কইছে বাবা যে মামলা বাবা আমাদেরকে বাঁচাও। কইছে বাবা মোক যদি ধরে নিয়ে যায় মোক ধরে নিয়ে যাও, কিন্তু মোর ভাইগুলো আছে, মোর ভাইগুলো মোর ছোটগুলো যেন ধরে নিয়ে না যায়। এর থেকে বেদনাদায়ক আর কি হতে পারে? আমি আশ্বাস স্বরূপ এতটুকুই বলছি যে আমরা যেহেতু আছি, আমি আছি, আমরা মোটামুটি আছি, আমরা চাই যে সঠিক তদন্তের মধ্যে একটা সুষ্ঠু বিচার হোক। আমরা কারো পক্ষেও না, আমরা কারো বিপক্ষেও না। আমি গত পরশুদিন পর্যন্ত কারো পক্ষ টানি নাই, আমি নিরপেক্ষ ভূমিকা পালন করছি। তা নিরপেক্ষ ভূমিকা টানার সুযোগ নিয়ে তারা যে অশ্লীল, যে অবিচার যা করছে, এটা অত্যন্ত ন্যাক্কারজনক। মোসলেম সর্দার মরলে তারা মিষ্টি খাবে, এটা আমার কথা নয়, এটা এলাকাবাসীর কথা। আপনারা সাংবাদিক চান তো এটা খবর নিতে পারেন, আমার মহিলা মা বোনরা আসছে। মোসলেম সর্দারের পর আবার কে আছে? মোসলেম সর্দারের পর ওনার যে ভাই আছে উনি, মানে একজন একজন করে ওনারা খাবে। ওনারা কি রাক্ষস? রাক্ষসই তো মানুষ খায়। আর আপনারা যদি রাক্ষসের পরিচয় দেন, তবে অতি বিলম্বে আপনাদেরকে বাঙালিপুরের ৫ নম্বর ওয়ার্ড থেকে খেদাইতে আমি মেহেদী হাসান জীবনকে যদি রক্ত দিতে হয়, আন্দোলন করতে হয়, সংগ্রাম করতে হয়, আমি করব। কিন্তু এই যে আমার তাওয়ায় শুয়ে আছে, এই লাশের বিচার করে ছাড়বো ইনশাআল্লাহ।
সেই মিথ্যা মামলা চাপার কারণে আমার শ্বশুর এই অসুস্থ হয়ে পড়ে। এই অসুস্থ হওয়ার কারণ হচ্ছে যে এই মিথ্যা মামলা, এই টেনশনের কারণে আমার শ্বশুর স্ট্রোক হয়। তার ছেলে মারা গেছে, গত 3 বছর হয়ে গেছে, কিন্তু তার কোনো টেনশন নাই। প্রথমত মূল টেনশন হচ্ছে ওনার এই উপরে অগ্নিকাণ্ডের মিথ্যা মামলা চাপার। এই মিথ্যা মামলা চাপার কারণে আমার শ্বশুর এই স্ট্রোক করছে। স্ট্রোক করার পর তিনি মৃত্যুবরণ করছে। সেই মৃত্যুবরণ করার কারণে আমরা তার মৃত্যুবরণের বিচার চাই। এই মৃত্যু হত্যার আমরা বিচার চাই।
পড়িয়াছে আমার ভাই ইন্তেকাল করলো। আর আমরা 13 জন আসামি, যে আসামির 6-7 জনের কোনো জামিন হবে না। এরা এইরূপ করিয়া আমাদের পরিবারের, আমার পরিবারের বউ ভাতিজি, ওদের একজন আমার মুখের সামনে তবন ভাষা দেখায় এইরকম করিয়া লুঙ্গি ভাষা। এটা কেমন একটা, আমরা তো কথা কইতে পারি না, অবগতি তো থুইছে আরও 7 জন আসামি করবে। তো এইগুলা বিভিন্ন কাহিনী, এরা যদি এইরকম করে, এইটার আমরা দশের কাছে বিচার চাই, প্রশাসনের কাছে বিচার চাই। আমার ভাই যে স্ট্রোকে মারা গেল, মারা যাওয়ার পর তার কোনো রোগ নাই, তার ধরা পড়ছে কোনো একদম কোনো জায়গায় কোনো রোগ নাই, বহু ঝামেলা পড়ছিল, সে কোনো দিন স্ট্রোক কোনো দিন কোনো কিছু করে নাই। কিন্তু এই টেনশনে এই মিথ্যা মামলা আমার প্রত্যেক দিন আমার ভাই আমার সঙ্গে যোগাযোগ করে, ভাই কি করবো, এ যে যে মামলা চাপাইছে আমার মরণ ছাড়া কোনো বুদ্ধি নেই।
তো এইটার জন্য আমরা জনগণ প্রশাসনের কাছে এইটার জন্য আমি বিচার চাই, এইটার বিচার আপনারা করবেন।
যে মাঝখানে একটা বাড়ি গড়া নিয়ে উনি ওনার বাড়ির ভেতরে বাড়ি করতেছিল, সেটা নিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল। আমরা এই এলাকার যারা বিএনপি করে সৈয়দপুর উপজেলা সহ বাঙালিপুর ইউনিয়নের সমস্ত নেতৃবৃন্দ, এখানে চেয়ারম্যান মেম্বার সহ আমরা কি করে একটা বসার ব্যবস্থা করি, কারণ তারা একটা মারামারির মধ্যে লিপ্ত হচ্ছিল। পরিপ্রেক্ষিতে আমরা একটা বসার ব্যবস্থা করি এবং একদিন না, আমরা প্রথম দিন বসছি, বসার পরে আমরা কাগজপত্র দেখছি পুঙ্খানুপুঙ্খানুভাবে, দ্বিতীয় দিন আবার বসছি, বসার পরে যেটা প্রতীয়মান হয়েছে সেই অনুযায়ী আমরা এখানে সবাই দুই পক্ষের উপরে ছেড়ে দিছি যে আপনারা কিভাবে সমাধান করবেন এখন করেন। এবং সেখানে একটা সুন্দর সমাধান কিন্তু আমরা বের করছিলাম যে মুসলিম সর্দার এবং তার যে ভাই, তাদেরকে 20% জমি তারা কি বললো যে আমরা ছেড়ে দেব এবং এটা আমরা মীমাংসার জন্য একটা কাগজের মধ্যে ইউনিয়ন পরিষদে আমাদের লেখাপড়া পর্যন্ত হয়ে গেছে। এখানে কিন্তু অনেকে আছেন যারা ওইখানে সাক্ষীও দিচ্ছেন যে দুই পক্ষ সমঝোতা হয়ে গেছে। তারপরে আমার একটাই শুধু প্রশ্ন জাগে বারবার, যে এই মুসলিম সর্দার যিনি আজকে মৃত্যুবরণ করেছেন, উনি তো জমি পাইল, উনি কি জন্য তার বাড়িতে আগুন লাগাই দিবে? এটা প্রশ্ন একটাই যে ওনাকে তো জমি দিয়ে দিল এবং সেখানে সর্বসম্মতিক্রমে একটা কাগজও তৈরি হইল, সেই মুসলিম সর্দার কি কারণে আগুন লাগাই দিবে বলেন তো? এটা তো একটা নিজের বিবেকের কাছে প্রশ্ন করলে আসে যায় যে আমাকে জমি দিয়ে দিল, আমি তার বাড়িতে আগুন লাগাই দেবো, এটা কেমন করে হয়? আর সবচেয়ে বড় কথা, একটা মামলা সাজানো হয়েছে, মামলাটার আর্জি যদি আপনারা পড়েন নিতান্তই বুঝতে পারবেন যেখানে ঘটনাটা কি। এতগুলা মানুষ এমনভাবে বলতেছে যে ওখানে আগুন লাগানো হয়েছে, আমরা দেখছি অমুকে অমুকে লাগাইছে, তা আপনি আগুন লাগানো হয়েছে, আগুন লাগাচ্ছে, আপনি চিৎকার করলেন না কেন? আগুন লাগাচ্ছে, আপনি বাড়ির ভেতর লোকজন আছে, ইয়া করলেন না কিসের জন্য? আপনি আগুন লাগানো দেখছেন, স্পষ্ট বলতেছেন, ডাইনে বামে, বামে বাড়ি, পিছনে বাড়ি, সব দিকে বাড়ি, ওখানে আগুনটা শুধু ওই বাড়ির জন্যই না, এটা যদি বৃষ্টি না হয় তো ওই রাতে পুরো এলাকাটা পুড়ে যাইতো। জোয়ারদের পাড়ার একটি বাড়িও বাঁচত না যদি ওই দিন বৃষ্টি না হইতো। তাই আগুন কে লাগাইলো? আপনি দেখলেন আগুন লাগাইলো, কিন্তু আপনি চিৎকার করলেন না, আপনি কাউকে ডাকলেন না, নাকি দাঁড়ায় দাঁড়ায় দেখলেন পুরো বাড়িটা পুড়ে গেল, কোনটা? ভাই দেখেন, আমরা যেভাবে চলতেছি সমাজে বর্তমানে, মানে অন্যায় আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। আমরা কালা কোনটা বলতে পারি না, আমরা সাদা কোনটা বলতে পারি না। ন্যায় এবং অন্যায় দুইটা যে আলাদা জিনিস, সেটা আমরা আইডেন্টিফাই করতে পারি না। আমরা ন্যায়টাকে অন্যায় বলে চালাই দিচ্ছি, অন্যায়টাকে ন্যায় বলে চালাই দিচ্ছি। এভাবে চললে কিন্তু আজকে মুসলিম সর্দার মারা গেছে, আগামী দিনে বহু মানুষ এরকম হত্যার শিকার হবেন আপনারা। এটা নিছক একটা হত্যা। উনি হাসপাতালে যাওয়ার কয়েকদিন আগে এই জায়গায় আমার দেখা হলো রাত 2টার সময়। তা বললাম, বাবা তুই এটা না কেন? বলছে, বাবা বাড়ির পুলিশ যাইবে, আর আমি ঘাড় ধরছি ফাজলামি করি। চাচাতে বাড়ি যেত দেখি কোন পুলিশ, আমি তো ওসির সাথে রেলওয়ে মাঠে আমি ছিলাম, গফুর স্যার ছিল, শাহিন ভাই ছিল, সবাই ছিলাম। আমরা ওসিকে স্পষ্ট করে বলছি, আপনি তদন্ত যেহেতু মামলাটা নিয়ে ফেলছেন, আপনি তদন্ত করে চার্জশিট দিবেন, বাট একটা আসামিকেও যেন গ্রেপ্তার করা না হয়। এবং এখানে যে আমাদের তদন্তকারী কর্মকর্তা হামিদ ভাই আছে, তিনিও কিন্তু বলছে যে না ভাই, আপনারা চেষ্টা করেন স্থানীয়ভাবে যদি এটার সমাধান করে দেওয়া যায় ভালো, না হলে যে ধারা দেওয়া হয়েছে এই লোকগুলো হচ্ছে অজামিনযোগ্য, নন বেলেবল সেকশন, অর্থাৎ এই মানুষগুলা কোর্টে গেলেই কিন্তু আটকে যাবে। আমরা এখনও চেষ্টা করেছি। এই যে আলমগীর ভাই এখানে উপস্থিত আছে, উনি জানে যে আমি ঈদের পরের দিন আবার সার্কেল এসপির সাথে কথা বলছি যে আমরা আবার বসবো প্রয়োজনে, আমরা প্রয়োজনে আবার বসবো, কিন্তু তার মধ্যে কিন্তু আজকে উনি আমাদেরকে দুনিয়া ছেড়ে চলে গেল। যাই হোক, আমরা কারো পক্ষে বিপক্ষে না, আমরা ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিপক্ষে। এখানে যে ঘটনাটা ঘটছে এটা নিছক একটা হত্যাকাণ্ড ছাড়া আর কিছু বলে আমরা মনে করি না। তাই আমরা মনে করি এখানে দুটা বিষয়, একটা বিষয় হচ্ছে এখানে যে আগুন লাগলো, আমি পুলিশ এবং প্রশাসনের প্রতি অনুরোধ জানাবো, আপনারা এটার সঠিক তদন্ত করে যেই হোক অপরাধীকে খুঁজে বার না করা পর্যন্ত একটি মানুষের গায়ে হাত দিবেন না আপনারা। দ্বিতীয়ত, এই হত্যাকাণ্ড এই এলাকার প্রত্যেকটা মানুষ সাক্ষী যে কিভাবে মুসলিম সর্দারের মৃত্যু হইল, সবাই কিন্তু সাক্ষী। সুতরাং এটারও একটা তদন্ত সাপেক্ষে এটা একটা অবশ্যই হত্যা মামলা নেবেন এবং বাড়ি পোড়ার সাথে যারা জড়িত তাদেরকে খুঁজে বার করে দুটারে দৃষ্টান্তমূলক শাস্তি দেবেন।
আমাদের ভাষায় আমরা তাদেরকে ভাই বলি, সবাই সবাইকে ভাই বলি। সে মামুন ভাই যে কথাগুলো বলল, এর সঙ্গে আমি ওতপ্রোত জড়িত ছিলাম, প্রত্যেকটা কর্মকাণ্ডে জড়িত ছিলাম। একটা বিচার সালিশ করার পরে মেনে নেওয়ার পরেও কেন এই ধরনের ঘটনা ঘটানো হলো? কেন রাতের অন্ধকারে আগুন লাগানো হলো? আর কেনই বা একজন পক্ষকে পক্ষ করে কেস করা হলো, যে কেস করার জন্য আজকে মুসলিম সর্দার মৃত্যুর মুখে মৃত্যুতে পরিণত হলো। আমি তাকে যখন হসপিটালে নিয়ে যাই রাত্রেবেলা 11 তারিখ, সে কাঁদতেছিল, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছিল। বাবলু ভাই, আমি হতে চলে যাচ্ছি, আমার ভাইদের রেখে গেলাম, আমার ভাইদের আপনি দেখেন বাবলু ভাই। বারবার কাঁদতেছিল, বারবার কাঁদতেছিল, আমি চলে গেলাম। তো আমার কথা প্রশাসন সহ সাংবাদিক ভাইদেরকে কথা, যারা প্রকৃত আগুন লাগাইছে তাদেরকে খুঁজে বের করা হোক, এবং এই মুসলিম সরকারকে কেন হত্যা করা হলো এরও আমরা সুষ্ঠু বিচার ও তদন্ত চাচ্ছি।
যে কারণে তিনি মৃত্যুবরণ করল, মূলত কারণ আমার জ্যাঠোর কিন্তু কোনো মাথার সমস্যা ছিল না, কোনো হাড়ের রোগ ছিল না, শুধু এই একটি সমস্যা, যে সমস্যাটা হইতেছে এই মিথ্যে মামলা। রাতের আধারে কে বা কাহারা আগুন লাগিয়ে দিল, আমরা উঠে দেখি আমাদের বাড়িতে আগুন, আমার গণি জ্যাঠোর দুই ছেলে তার বাড়িতে আগুন, মানে আগুনটা যেখানে লাগছে তার পাশাপাশি আমাদের এরা বাড়ি, মাঝখানে 4 ফিটের মতো গ্যাপ বা 3 ফিটের মতো গ্যাপ আছে। তো ওই আগুনটা এখানে চলে আসছে। তা আমরা ঘুমন্ত অবস্থায় কে মানুষের চিৎকার মিৎকার শুনি উঠে দেখি আমাদের বাড়িতে আগুন। তো আমরা সর্বপ্রথম আমাদের বাড়ির আগুন নিয়ন্ত্রণ করতেছে নিজস্ব চেষ্টায়, এবং এলাকাবাসীও আসি আমাদের বাড়ির আগুন কিন্তু নিয়ন্ত্রণ করতেছে। ভিতরে যে আগুন জ্বলতেছে আমরা কিন্তু জানি না, নিয়ন্ত্রণ করে দেখি ভিতরে আগুন জ্বলতেছে ওদের বাড়িতে। তো ওদের বাড়িতে আগুন জ্বলতেছে, যার বাড়িতে আগুন জ্বলে সে অস্থির হয়ে থাকে আগুনটা নিভানোর জন্য, যত প্রকার চেষ্টা আছে সে করে। তাদের ভিতরে সেদিন কিন্তু আমরা সেটা দেখতে পাই নাই। এলাকাবাসী আছে, তারা বলবে আমার পরে। সে সময় অনেক বাইরের পাঠানপাড়া, শেখপাড়া, দক্ষিণপাড়া অনেক লোক ওই সময় ছিল, তারাই আগুন নিভাইতেছে। কিন্তু সে কি বলতেছে, তার মেয়ে কান্না করতেছে, আব্দুল আজিজ ওরফে সরু, তার মেয়ে কান্না করতেছে, তার স্ত্রী কান্না করতেছে। সে একটা সেকেন্ড ধরে বলতেছে, কানতেছো কেন, কালকে তো আজকে একটা পোড়া যাইতেছে, কালকে দুইটা নিয়ে আসবো। ঠিক ঘটনা, এই কথা বলছে উনি। তাহলে তাদের সেটা পূর্ণ পরিকল্পনা। এবং যে কথাটা মামুন ভাই পূর্বে বলে গেল, 17 তারিখ দিনের বেলা পরিষদে মিটিং হয়, অনেক ধরনের নেতা ওখানে উপস্থিত ছিলেন, চেয়ারম্যান ছিলেন, মেম্বার ছিলেন। তো সেখানে আমাদের একটা জমি সংক্রান্ত বিষয়ে যে বিষয়টা, সেটা কিন্তু সমাধা হয়, চূড়ান্ত আলোচনা হয়। ওনারা বলে যে এক সপ্তাহ বাদেই আমরা কিন্তু মাঠে যেয়ে জমিটা যেভাবে দেওয়া যায়, বুঝি দেওয়া যায় উভয়ের, সে কাজটা করব। তা আব্বার ঘরে বললো ঠিক আছে আলহামদুলিল্লাহ, ওনারাও বলছে ওই জায়গায় আলহামদুলিল্লাহ। তো আমার কথা হইতেছে এইটা, আমার বড় আব্বার কোনো সমস্যা ছিল না, মূলত যে কারণে তিনি আজ মৃত্যুবরণ করলেন সেটা মিথ্যা মামলা, সেটা এই মিথ্যা নিজের তারা আগুন দিয়ে আমাদের জ্যাঠকে এই মিথ্যা মৃত্যুর কোলে ঢলে দিল।
মানে যেদিনকে আগুন লাগছে ওই দিনকে আমরা মোড়ে আনুমানিক প্রায় 1টা বাজে রাত, আমরা এখান থেকে দেখি যে আগুন, খালি আগুন দেখা যায়। পরে আমরা দুইজন মোটরসাইকেল নিয়ে যায় দেখি কোনো শোর শবদ নাই, বাড়ি ঘরে ওমার যার বাড়িতে আগুন ওমার দরজা লাগা, কিন্তু বাড়িতে আগুন জ্বলেছে। তা আগুন যে জ্বলেছে তা মানুষ বেড়াইবে না? ওমার বাড়িতে আগুন লাগে দেল ওমরা পোড়া যাইছে না ছাই হয়েছে, ওরা বেড়াইবে না? আমরা কাহো বেড়ায় না, দরজা লাগা, একদম দরজা লাগা, কোনো শোর শবদ নাই। পরে আমরাই চিল্লাচিল্লি করিয়া মানুষ বাইর করিয়া এই আগুন নিয়ন্ত্রণ করা হয়। পরে দোষায় আমরা আগুন লাগিয়ে দিছে।
মুসলিম সর্দার মারা গেছে, এখানে আসছেন সংবাদ সম্মেলনের মাধ্যমে কথা বলার জন্য। আপনার ভিডিও ম্যান, কলম লেখক, আপনাদের কলমে একজন ফাঁসির লোক বেঁচে যেতে পারে। আপনারা যদি সত্যিকার কথাটা লেখেন, একজন নির্দোষী খালাস হয়ে যেতে পারে। আবার আপনাদের এই কলমের যদি আবার একজন ফাঁসি হতে পারে। এটা নির্ভর করতেছে আপনাদের ওপর। তা আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা এই অন্যায়ভাবে যে মিথ্যার যে 14 জন আসামি হয়েছেন, এই আসামিদের মামলা সংক্রান্ত ব্যাপারে আমরা বিস্তারিত আলোচনা করছি। মান ভাই আপনাদের বলছে, এগুলো ব্যাপার আমরা জানি, ওইদিকে যাব না। আমি প্রশাসন, সাংবাদিকবৃন্দ, আমি আপনাদেরও উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সঠিকভাবে তদন্ত করে এই নির্দোষীদের কিভাবে খালাস দেওয়া যায় সেই ব্যবস্থা করবেন। সেই সঙ্গে একজন নির্দোষ লোক হঠাৎ করে মৃত্যুবরণ করলো এই অগ্নিকাণ্ডের চিন্তায়, এক নম্বর আসামি, এই আসামির হওয়ার কারণেই তিনি মৃত্যুবরণ করছেন। তাই এই আসামি মৃত্যু হওয়ার কারণে মৃত্যুর জন্য তো আবার ওদের উপরে ওই আসামি বিবাদী পক্ষের বাদী পক্ষের উপরে যেন মামলা দায়ের করা হয় সেই ব্যবস্থা করার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি।